মুসা আলহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহফ মুসা তা কি বলেন আওয়াজ তুলে সবাই বলেন সুবহান এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলে আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তুমি পারে ওরা এসে যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাহলে বিশ্বাস করি কত বড় ডাকাই দেখছেন বনি ইসরায়েল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসালাইসে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মোসাল্লাহিসাল্লাম বললেন হারুন খবরদার মধ্যে ইসরাউভেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা এই দিকে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফলাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কেনে সে শরণাগলি গরুর বাচ্চা করে জি বেলাল সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটা রেখে দিছি সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলি ওই মাটি এটার মধ্যে ঢুকায় বেলকি দেয়ার জামা শরণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে তখন সেই মাটি ছুরে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যা ভ্যা আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই দাওবা সামেরি বলে আরে তোমাদের 70 জন দিয়ে মুসা আলাইহিস সালামে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে পিজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাউজুবিল্লাহ বলবেন না তোমাদের 70 জন দিয়ে পাঠাইয়া 70 জন দিয়ে মুসা আলাইহিস সালাম কালে घुसতেছে আল্লাহরে পায় না পাবে কেমনে আল্লাহ তো

তোমরা সংযুক্ত হয় না তোমাদের কি মনে নাই আমার ভাই মেসালাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আলমারে ভয় করো আর তাদেরকে বুঝালেন শির করো না ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে